আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর party saree কালেকশন। খুবই দারুণ ডিজাইনের কিছু party saree কালেকশন নিয়ে এসেছি। কিছু সিম্পলের মধ্যে আছে, আছে কিছু গর্জিয়াস ওয়ার্ক, আর কিছু আছে মানে সিম্পলও না আবার একদম গর্জিয়াসও না, এই টাইপের মানে মিডল টাইপের কিছু শাড়ি কালেকশন। অসাধারণ কিছু শাড়ি, এগুলো প্রাইসটা যেমন কম আছে তেমনি দেখতে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই দারুণ দারুণ কিছু jorjet saree, কিছু শিফন jorjet saree, কিছু katan saree, এছাড়াও পেয়ে যাচ্ছেন বিভিন্ন টাইপের যেমন টিস্যু টাইপের শাড়ি কালেকশন। খুবই দারুণ দারুণ শাড়ি কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক। আর কোয়ালিটি তো কি বলবো, মাশাআল্লাহ কোয়ালিটি অনেক ভালো। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে এগুলো কতটা কোয়ালিটিফুল। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। আর এই শাড়িগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন, একদমই একদমই ইউনিক একটা কালেকশন, ইউনিক কালেকশনগুলো নিয়ে এসেছি যেন আপনাদের ভালো লাগে, যেন পরলে আপনাদের লুকটাই চেঞ্জ হয়ে যায়, সেই জন্য আজকের এই কালেকশনগুলো সবগুলো বেছে বেছে আনা। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্লিজ ভিউয়ার্স অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আপনারা সহযোগিতা না করলে কিন্তু আমি আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে পারবো না, তাই প্লিজ আপনারা একটু সহযোগিতা করবেন আর আমার চ্যানেলে ভিজিট করবেন, এমন অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।